নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো মিষ্টি কুমড়ার নিরামিষ নতুন রেসিপি। তো চলুন দেখে নেবেন আমি মিষ্টি কুমড়ার নতুন রেসিপিটি কিভাবে রান্না করি। প্রথমে ভালো করে মিষ্টি কুমড়াগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি এক চামচ পোস্ত, তার মধ্যে দিয়েছি সামান্য এটি সর্ষ, গোটা সর্ষ। ওগুলো এখন আমি শিলে বেটে নেব ভালোভাবে মিহি করে, একদম খুব মিহি করে পেস্ট করে নেব শিল পাটার মধ্যে। এখন এটি আমি কাঁচাই রান্না করব। তো এই কাঁচা কিভাবে রান্না করতে হয় চলুন দেখে নেবেন। প্রথমে দেখুন মশলা নিয়ে নিচ্ছি আমি এক চামচ পোস্ত আর সামান্য সর্ষ। তারপর দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা আর এক পিস আদা। এবার মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দেব আধা চামচ, হাফ চামচ লবণ। লবণ দিয়ে মেখে নেব ভালোভাবে। এই যে হাফ চামচ লবণ নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ পাউডার। তারপর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এখন দিয়ে দেব বেটে রাখা এই যে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, এগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। সবগুলো উপকরণ মিক্স করে আমি রেখে দেব 2 মিনিট রেস্টে, যেন নুন হলুদ মশলাগুলো অ্যাবজর্ব করে মিষ্টি কুমড়ার ভিতরে। এইভাবে ভালোভাবে মশলাগুলো আমি মিষ্টি কুমড়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর মাখা হয়ে গেছে। এরকমভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ মিষ্টি কুমড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা, এরকমভাবে মেশ করে দিয়ে দিচ্ছি।
এখন কড়াইতে আমি গ্যাসটি অন করিনি, দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা সরষে তেল। এবার দিয়ে দেব এই কাঁচা তেলের মধ্যেই মিষ্টি কুমড়াগুলো। পরে গ্যাসটি অন করব, এখন অন করব না। এবার দিয়ে দিচ্ছি পোস্তর বাটিটা ধুয়ে সামান্য জল। আর জল দেব না। এবার 6 মিনিট আমি এটি টাইট করে এবার দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর 6 মিনিট এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখন গ্যাসটি অন করে নেব। 6 মিনিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখুন। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মিষ্টি কুমড়ার নতুন রেসিপি। আর সবাই অনুগ্রহ করে আমার পাশে থাকবেন। আশা করি আমি ভিডিওতে সফল হতে পারবো একদিন। আর আপনারা ভিডিওটি স্কিপ করবেন না অনুগ্রহ করে। আমার রিচ একদম ডাউন হয়ে গেছে ভিডিওর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খুবই আর্থিক সমস্যা, এর জন্য আর ভিডিও পোস্ট করতে পারবো না। সবাই পাশে থাকবেন।